আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকদিন ধরে আমার গার্ডেনের অবস্থাটা অনেকেই দেখতে চাচ্ছেন, তো আমি আসলে সময় করতে পারতেছিলাম না পুরোটা গার্ডেনের ভিডিও করব বলে। মাঝে মধ্যে একটু একটু সময় নিয়ে আমি এক একটা গাছের ভিডিও করি, তো সেটাই শেয়ার করি। তো আজকে হচ্ছে কি আমি আমার গার্ডেনের পুরোটা ট্যুর আপনাদেরকে দেব, তো আপনারাও দেখতে পারবেন কিভাবে গাছগুলো বড় হচ্ছে বা কোন গাছগুলো কিভাবে করতেছে। তো ভালো মন্দ মিলিয়েই আমার গার্ডেন আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো এটা হচ্ছে গিয়ে আমার লাউয়ের গাছ। লাউয়ের গাছের মধ্যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেকটা লাউ বড় হয়েছে, অনেকটা লাউ এখন ছোট ছোট বড় হচ্ছে, আবার অনেকটা পচেও যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে লাউ গাছের বর্তমান অবস্থা এটাই। আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে আমি অগাস্ট মাসের দু তারিখে করেছিলাম। তো এখানে দেখতে পারতেছেন পুঁইশাকের গাছগুলো, আলহামদুলিল্লাহ পুঁইশাক গাছগুলো খুবই সুন্দরভাবে বড় হচ্ছে। এখানে বেগুনের গাছগুলো আমি আপনাদের সঙ্গে আমার বেগুনের ভিডিও শেয়ার করেছিলাম। তো অনেকটা ফুল ফুটেছে আর খুবই সুস্থ সবুজ দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ এই বছর আমার গার্ডেনের মধ্যে প্রতিটা গাছই খুবই সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো অনেকটা বেগুনের গাছ আমি যত্ন করতে পারতেছি না বলে অন্য জায়গার মধ্যে রোপণ করেছি, তো ওগুলোতেও ফুল ফুটেছে, তো আপনাদের সঙ্গে পরবর্তীতে শেয়ার করব। তো এখানে হচ্ছে গিয়ে আমার পেপারস গাছ, পেপার গাছের মধ্যেও অনেকটা ফুল ফুটেছে, অনেকটা পেপার আসছে। তো খুব গাদাগাদি করে আমি দু তিনটা কন্টেনারের মধ্যে রোপণ করে দিচ্ছি পেপারস গাছগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল ফুটেছে আর অনেকগুলো ফুল পলিনেশন হয়ে পেপারস বের হয়ে আসছে। আর এইখানে হচ্ছে কি আমার ডাটা গাছ, ডাটা গাছগুলো খুবই সুন্দরভাবে বেড়ে উঠেছে, অনেক বড় হয়েছে। আর এখানে আমি মিক্স চিলি গাছ রোপণ করেছি, সব গাছ একটা একটা করে এখানে রোপণ করেছি। তো এখানে হচ্ছে গিয়ে আমার শসার গাছ, শসা গাছের মধ্যেও কয়েকটা শসা আসছে, বড় হচ্ছে। তো এখান থেকে আমি কয়েকটা হারভেস্ট করে নিয়েছিলাম, তো এখন আবারও অনেকগুলো বড় হচ্ছে। তো অনেকগুলো ফুল ফুটেছে, অনেকগুলো ছোট ছোট শসা আসছে। তো এটা হচ্ছে কি বাংলাদেশি শসা। আর এখানে আমার বড় বাবা আর ছোট মেয়েটা ওরা এপসম সল্ট স্প্রে করতেছে, ওরা খুবই ভালো পায় স্প্রেয়ার দিয়ে স্প্রে করতে। তো অনেকদিন হয়ে গেছে আমি এপসম সল্ট দেইনি, তো ভাবলাম যে ওদেরকে দিয়ে দিই, ওরা স্প্রে করে নেবে। আর এখানে আমি লাল শাক রোপণ করেছিলাম এই বছর, জানি না আমার লাল শাকের কি হয়েছে, উঠে তারপর আর বড় হতে চায় না, তো এভাবেই রয়ে গেছে। তো এখানে আমার কালো মরিচের গাছ, তারপর গ্রিন চিলি, তারপর চেরি চিলি, ওইগুলো সবগুলোতেই এখন ফুল আসতেছে। মরিচ এখনো তেমন একটা হয়নি। আর এখানে হচ্ছে গিয়ে আমার বেয়ে ওঠা পুঁইশাকের গাছ, তো ওইটা এখন খুবই বড় হয়েছে। আর এখানে এমনিতে আমি বেগুনের গাছ, কিছু চিলি গাছ রোপণ করে দিচ্ছি। কচু গাছ, কচু গাছ আলহামদুলিল্লাহ আমি একবার হারভেস্ট করে অলরেডি খেয়ে নিছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখন দেখতে পারতেছেন আবারও উঠে গেছে। আর এগুলো হচ্ছে কি আমার বাংলাদেশি শিমের গাছ। বাংলাদেশি শিমের গাছের অবস্থা এই বছর তেমন একটা ভালো না। যখন রোপণ করেছিলাম খুব ঠান্ডা পড়ে গেছিল, আর তখন থেকে এই গাছগুলো বেশি বড় হতে পারেনি। তো এখানে কয়েকটা গাছ ছাড়া বাকি সবগুলোই ছোট রয়ে গেছে, শিম ধরতেছে বাট আশানুরূপ না, তবুও আলহামদুলিল্লাহ যাই হচ্ছে। তো এই তো এইদিকে আমার এই গাছগুলো, আর তারপর আমি আপনাদেরকে আমার গার্ডেন অন্য সাইডটাও দেখাবো। আর এখানে আমি আমার একটা রোজের গাছ আর একটা শসা গাছ রোপণ করে রেখেছিলাম। তো এদিকে হচ্ছে গিয়ে আমার কিচেনের পাশে আমি আরেকটা লাউয়ের জার রোপণ করেছি, ওইটা আলহামদুলিল্লাহ ওইটাতে অনেকগুলো লাউ আসছে। তো ওইগুলো যদি বড় হয়ে যায় আলহামদুলিল্লাহ অনেকগুলোই হবে। তো দেখা যাক কতগুলো বড় হয়। তো সামনের দিকে পিছনের দিকে সবগুলো মিলিয়ে অনেকটাই আসছে। যদিও এখানে লাউ তেমন একটা ভালো করে না ইউজুয়ালি, বাট এই বছর দেখা যাচ্ছে খুবই ভালো করতেছে। লাস্ট ইয়ার দু তিনটা লাউ মনে হয় আসছে, তেমন একটা আসেনি। তো এখানে হচ্ছে গিয়ে আমার নাগামরিচের গাছগুলো, সো নাগামরিচের গাছগুলো দেখতে পারতেছেন খুবই হেলদি, যদিও এখনো ফুল ফুটতেছে, কয়েকটা নাগামরিচ আসছে। আর এখানে আমার কিছু ফুলের গাছ আমি বাস্কের মধ্যে রোপণ করেছিলাম। আর আমার সিসিঙ্গার গাছ, খুবই শখের সিসিঙ্গার গাছগুলো ছিল, কিন্তু রোপণ করার পর আবারও ঠান্ডার জন্য তেমন বেড়ে উঠতে পারেনি, তারপরে এখন বেড়ে উঠতেছে। অনেক লেট হয়ে গেছে বাট তবুও এখন বেড়ে উঠতেছে। আর অনেকগুলো সিসিঙ্গা আসছে এই ছোটো গাছের মধ্যেও। আর এখানে হচ্ছে গিয়ে ধনে বীজ রোপণ করেছিলাম, তো ওইগুলো উঠছে অলরেডি, দুবার হারভেস্ট করে ফেলছি। তো এখন আলহামদুলিল্লাহ আবার রোপণ করেছি। তো এটা হচ্ছে কি আমার গার্ডেনের বাহিরের জায়গার দৃশ্য। তো এখানে আমি কেরালা গাছ রোপণ করেছি, গাছগুলো অনেক বড় হয়েছে, কিছু কিছু কেরালাও আসছে। তারপর অন্য পাশে আমি কিছু শসা রোপণ করেছি, শসা গাছের মধ্যেও অনেকগুলো শসা আসছে।
তো এই করলা গাছগুলো দেখতে পারতেছেন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। আর আমি নেট দিয়েছিলাম বেয়ে ওঠার জন্য, এখন দেখা যাচ্ছে নেটের ভিতরের দিকে চলে যাচ্ছে। তো এই শসা গাছগুলো খুবই দ্রুত পাতা ছেড়ে একেবারে বড় হয়ে যায়। আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ভিডিও কয়েকদিন আগে, পাতাগুলো আমি ছাঁটাই করে দিছি। আর ওইটা শেয়ার করার পর আমি আবারও লুক আফটার করেছিলাম, আবারও আমি ছাঁটাই করে দিছি। তারপর দু একদিনের মাথায় এভাবেই হয়ে যায়। আর এখানে হচ্ছে গিয়ে পটলের গাছ, পটলের গাছে আলহামদুলিল্লাহ খুবই বেশি পরিমাণে পটল আসছে। আমি অলরেডি একবার হারভেস্ট করে খেয়ে ফেলছি। এখানে দেখতে পারতেছেন এই গাছের পটলগুলো খুবই দ্রুত বড় হয়, তো প্রতিটা প্রশাখা প্রশাখায় পটল আসছে। আলহামদুলিল্লাহ গাছের ফসল দেখলে আসলে চোখটা জুড়িয়ে যায়, এত কষ্টের ফসল। তো এখানে হচ্ছে কি রানা বিনস, আলহামদুলিল্লাহ অনেকগুলো রানা বিনস আসছে, অলরেডি দুবার হারভেস্ট করে ফেলছি। এখানে টমাটোস, টমাটোস আলহামদুলিল্লাহ অলরেডি দুবার হারভেস্ট করেছি, চেরি টমাটোস, বড় টমাটো সব কিছু মিলিয়ে। তো অনেকগুলো আরও লাল হচ্ছে। তো যখনই কয়েকটা লাল হয় আমি নিয়ে আসার চেষ্টা করি, কারণ ওগুলো খুবই নরম থাকে, একটু লাল হয়ে গেলেই হাত দিতেই চলে আসে। তো এখানে দুনো ঝাড়ি রানার্স বিন, অনেকগুলো রানা বিন আসতেছে। আর এখানে আমি কলিফ্লাওয়ার রোপণ করেছিলাম, তো এখানে দেখতে পারতেছেন কিছু কলিফ্লাওয়ার ধরেছে, দু তিনটা ছাড়া বাকি কলিফ্লাওয়ার নষ্ট হয়ে যাচ্ছে, পোকায় নষ্ট করে ফেলতেছে। আর এটা হচ্ছে গিয়ে বাংলা লাউয়ের, বাংলা লাউ না, মিষ্টি লাউয়ের গাছ। তো মিষ্টি লাউয়ের গাছের মধ্যে কোনো মিষ্টি লাউ এখনো আসেনি। আর ওইটা এমনিতেই আমি ফেলে রেখে দিচ্ছি, আমাদের করে মিষ্টি লাউয়ের তেমন একটা ইন্টারেস্ট নাই বলে আসলে আমি আর তেমন একটা লুক আফটার করতেছি না। লাস্ট ইয়ার দু তিনটা ধরেছিল, ওইগুলো এখনো পর্যন্ত আমাদের ঘরে আছে। একটা মনে হয় একদিন আমি রান্না করেছিলাম। আর এই তো আমার কিছু বেগুনের গাছ, যেগুলো আমি কোনো পরিচর্যা করতেছি না, এমনিতেই রেখে দিচ্ছি। আর ওখানে কিছু শাকের গাছ আছে, আলু গাছ আছে, ওইগুলো আছে। তো এই তো আমার গার্ডেনের বর্তমান অবস্থা। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দোয়া করবেন গার্ডেনের জন্য, যেন গার্ডেনিংটা অনেক ভালো হয় আর ওয়েদারটাও ভালো থাকে। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। Thank you for watching. কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।